দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে দলের নতুন জেলা সভাপতিদের নামের তালিকা গতকালই প্রকাশ করা হয়েছে বঙ্গ বিজেপির তরফে। প্রাথমিক পর্যায়ে পঁচিশ জন জেলা সভাপতির নাম ঘোষণা হয়েছে এবং সেই পঁচিশ জনের মধ্যে সতেরোটি নতুন নাম, অর্থাৎ মোট আটটি জেলাকে অপরিবর্তিত রেখে সভাপতির মুখে পরিবর্তন আনা হয়েছে। এবং তারপর থেকে বিজেপির অন্দরে যে গুঞ্জন রয়েছে যে আগামী যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির সভাপতি পদে নিযুক্তিকরণের বিষয় সম্পর্কে কবে প্রকাশ করা হবে বিজেপির তরফে। ইতিমধ্যেই যে খবর জানা যাচ্ছে, আগামীকালই রাজ্যে আসছেন বিজেপির কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বানসাল এবং দুই দিনের যে বৈঠক, সেই বৈঠকের পরই আগামী জেলা সভাপতিদের যে তালিকা, সেই তালিকা প্রকাশ করা হবে। বিশেষ করে যেভাবে গতকাল যে তালিকা প্রকাশিত হয়েছে তাতে একেবারে স্পষ্ট হয়ে গিয়েছে দলের আদি এবং সংঘ ঘনিষ্ঠ নেতা তাদের গুরুত্ব দেওয়া হয়েছে, তথাকথিত নবাগতরা তাদেরকে খুব একটা প্রাধান্য দেওয়া হয়নি। বিশেষ করে যে আদি কর্মীদের উপরে ভর করে দু হাজার উনিশের নির্বাচনে দল ভালো ফল করেছিল, সেই আদি কর্মীদেরকে এবারে সামনে আনা হয়েছে। সেই জায়গায় সুনীল বানসালের দুই দিনের বৈঠকের পরই চূড়ান্ত করা হবে বাকি জেলা সভাপতিদের নাম, এমনটাই এই মুহূর্তে বিজেপি সূত্রের খবর।